হ্যালো বন্ধুরা, কুসুম ধারাবাহিকে আজকের নতুন পর্বতে আপনারা দেখতে পারবেন আজকের এই এপিসোডে যেন এক রহস্যময় সিনেমার মতো গল্প শুরু হয় কুসুমকে ঘিরে। একদিকে পরিবারের সন্দেহ, অন্যদিকে সমাজের চোখে রাঙানি। কুসুম যেন লড়াই করছে নিজের সম্মান আর সত্যিটা প্রমাণ করার জন্য। কিন্তু এ লড়াই কি এত সহজ? কারণ প্রতিটি পদক্ষেপ বাধা হয়ে দাঁড়াচ্ছে মীনাক্ষীর চালাকি। মিষ্টি হাসির আড়ালে সে তৈরি করেছে এমন এক ফাঁদ, যেখান থেকে কুসুমকে বের হওয়া প্রায় অসম্ভব। অন্যদিকে দেখা গিয়েছে সবার চোখ যখন ঈশানের দিকে, ভালোবাসার মানুষ হলেও আজ তার চোখে দ্বিধায় ছায়া। পরিবারের চাপ আর কুসুমকে ঘিরে তৈরি হওয়া প্রশ্ন, সব মিলে তার মনে চলছে এক প্রবল ঝড়। কিন্তু দর্শকদের চমকে দেওয়ার আসল মুহূর্ত আসে শেষ দিকে, যখন হঠাৎ প্রকাশ পায় এমন এক প্রমাণ যা শুধু কুসুমকে নয়, গোটা পরিবারই ভাগ্য বদলে দিতে পারে। আজকের এপিসোডে যেন আবেগ, রহস্য আর নাটকীয় ভরপুর এক মুহূর্তে দর্শককে আটকে রাখার মতো শক্তি ছিল এই গল্পে। তবে এখানে এই গল্প শেষ নয়, কারণ আসছে আগামী পর্বে আরও বড় ধাক্কা, আরও বড় মোড়। কুসুম কি পারবে নিজের সত্যিটা সবার সামনে প্রমাণ করতে, নাকি আবারও কোনো নতুন ষড়যন্ত্র তাকে জড়িয়ে ফেলবে অন্ধকারে? প্রিয় দর্শক, আপনার মতে কি হতে পারে? তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট সবার আগে জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশেই থাকুন।